ক্যালিফোর্নিয়া, স্প্যানিশ ভাষা যেটাকে বলে ক্যালিফোর্নিয়া, তার একটা শহর আছে, ব্যয়বহুল শহর লস অ্যাঞ্জেলস, স্প্যানিশ ভাষা যেটাকে বলে লস আনহেলেস। ক্যালিফোর্নিয়া ইউএসএ হচ্ছে সবচেয়ে জনবহুল রাজ্য, প্রায় চার কোটি, মানে তিন কোটি নব্বই লাখ জনসংখ্যা। এইখানে মানুষের সম্মেলন বেশি ঘটার কারণ হচ্ছে কি সুযোগ সুবিধা বেশি এবং সবচেয়ে ধনী মানুষগুলো এখানেই থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর ভিত্তিক যদিও মাথাপিছু আয়ে নিউ ইয়র্ক আগানো, বাট রাজ্য ভিত্তিক যদি বলেন ইউএসএ এর মধ্যে সবচেয়ে বেশি ধনী বা গড় মাথাপিছু আয়ের সবচেয়ে আগানো যে রাজ্যটা সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। সম্প্রতি এখানে লস অ্যাঞ্জেলেসে আপনার দাবানলে দাউ দাউ করে জ্বলছে, যার কারণে দেখা যাচ্ছে যে মানুষ আতঙ্কিত এবং এখান থেকে অনেকেই সরে যাচ্ছে। মূল বিষয়টা হচ্ছে গিয়ে আসলে মানুষের সব অভিবাসন করার যে বৈশিষ্ট্য সেটা হলো বিষয়। অভিবাসন করার ক্ষেত্রে যে মূল বিষয়গুলো কাজ করে সেটা হচ্ছে গিয়ে আরাম আয়েশ সুযোগ সুবিধা। তো যার কারণে দেখা যাচ্ছে লস অ্যাঞ্জেলেস বলেন, তারপরে ওদিকে সাক্রামান্তে বলেন, এইসব এলাকায় বলেন, এইসব এলাকায় কি দেখা যাচ্ছে কি কি সুযোগ সুবিধা বেশি, মানুষের সম্মিলন ঘটে। এই সুযোগ সুবিধা সম্পন্ন সবচেয়ে ধনী রাজ্যটা আজকে দাবানলে জ্বলছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখবেন যে লস অ্যাঞ্জেলেসের যে এই যে অবস্থা বা ক্যালিফোর্নিয়ার এই অংশ থেকে মানুষের একটা মাইগ্রেশন আবার চলবে। আসল কথা হচ্ছে কি, মানুষ হচ্ছে সুখবিলাসী বলা যেতে পারে, কিন্তু যারা কঠোর পরিশ্রম করে দেশ তৈরি করে তাদের হিসাবটা হচ্ছে আলাদা। হয়তো দেখা যাচ্ছে আদিবাসীদেরকে হটিয়ে এই সাদারা ইউরোপ থেকে যখন এই ইউএসএ তে আসে, বর্তমানে আমরা সহজ ভাষায় যাকে বলি আমেরিকা, এইখানে সাদাদের একটা দল প্রচন্ড পরিশ্রম করে পরিশ্রম করে দেশটাকে উঠায়। যদিও আদিবাসীদের উপর কি অন্যায় অত্যাচার করেছে সে বিষয়ে আমি যাচ্ছি না, তারা পরিশ্রম করে দেশটাকে উঠায়। আজকে এই যে প্রাচুর্যের যে সম্মিলন ঘটেছে ইউএসএ তে, যার পরিপ্রেক্ষিতে ইউরোপ থেকে ঢালাও করে মানুষ এসেছে এবং বিশ্বের অনেক জায়গা থেকে মানুষ এখানে আসছে, এখনো আসছে।
মানুষের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে মাইগ্রেশন ঘটানো, মাইগ্রেশন করা। আজকে ইউএসএ বত্রিশ কোটি জনসংখ্যার মধ্যে সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে গিয়ে জার্মানরা, মানে মোট জনসংখ্যা ছয় কোটি হচ্ছে জার্মানরা। আর সেকেন্ডে আছে হচ্ছে আইরিশরা, আইরিশরা আছে পাঁচ কোটির মতো। তো সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে এরা একটা সময় এই জার্মান বা আইরিশদের একটা বিশাল অংশ তাদের দেশে ইউরোপে অবহেলিত ছিল, সুযোগ সুবিধা পায়নি। তারা পাড়ি দেয় ইউএসএ তে। ইউএসএ তে পাড়ি দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে চড়াই উতরাইয়ের কারণে বিভিন্নভাবে দেশটা ওঠে। কিন্তু মূল যে চালিকা শক্তির মধ্যে যারা ছিলেন, পরিশ্রম করেছেন, তাদের অবদান অবশ্যই আছে, দেশ উঠিয়েছেন আজকে। এখন তার মধ্যে থেকে যারা রিসেন্টলি যাচ্ছে, মানে ডেভেলপমেন্ট হওয়ার পরে যাচ্ছে, তাদেরকে বলবো ফুল সুখপিয়াসী বলা যেতে পারে। তবে যদিও তাদেরকে পরিশ্রম করতে হয়, কারণ কেন, তারাও দেখা যাচ্ছে যে তাদের দেশের অবস্থা ভালো না। এখন বাংলাদেশের মানুষ যারা আপনার ওই ইউএসএ তে যাচ্ছে বা উন্নত দেশে যাচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি? উন্নত বিশ্বে গিয়ে দেখা যায় তাদের ওখানে সেটেলমেন্টের ব্যবস্থা হয়, তারা ওখানে থেকে যাচ্ছে, তাদের ছেলে মেয়েরা ওখানেই থাকবে। আসল কথা হচ্ছে গিয়ে এই যে যে তাদের জেনারেশনটা ওইখানে গিয়ে মিশে যাচ্ছে, সেটা হলো আসল বিষয়। এই যে আজকে ইউরোপের, কারণ আমেরিকার বা ইউএস এর মোট জনসংখ্যার বত্রিশ কোটি জনসংখ্যার মধ্যে তেইশ কোটি কি বাইশ কোটি একদম পিওর হোয়াইট যারা ককেশিয়ান, ইউরোপিয়ান ককেশিয়ান। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্প্যানিশ বা হিসপ্যানিকরা হচ্ছে গিয়ে ধরে রাখেন চার কোটি, ব্ল্যাক আছে তিন কোটি, তার আর কিছু আছে এশিয়ান মিক্সড। এরা কিন্তু একটা পর্যায়ে গিয়ে এই যে সাদাদের স্রোতে মূল ধারায় মিশে যাবে। আমার কথা হলো যে নিজের জাতিগত যে আইডেন্টিটি বা ঐতিহ্য সেটাকে যে বিলিয়ে দেওয়া, সেটা একটা বিষয়। কিন্তু আবার খেয়াল করা যায়, লক্ষ্য করা যায় আমাদের বাংলাদেশে কিছু কিছু কমিউনিটি আছে, যেমন ইংল্যান্ডে, ইংল্যান্ডে আপনার ইস্ট লন্ডনে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশি কমিউনিটিটা একটা কমিউনিটি তৈরি করতে পেরেছে। ইউএসএ তো হয়তো নিউ ইয়র্ক বেসড আছে আমাদের বাংলাদেশিরা, নিউ জার্সিতে কিছু আছে, টেক্সাসে কিছু আছে। তো সেক্ষেত্রে আমার বিষয় হচ্ছে কি আইডেন্টিটা, আইডেন্টিটিকে তারা তারা কি বিলীন করে দিবে, নাকি ওই সংখ্যাগরিষ্ঠদের মাঝখান থেকে নিজেদেরকে আইডেন্টিটিকে স্ট্রং ভাবে রেখে আবার নতুন করে আইডেন্টিটি করবে, সেটা হলো মূল বিষয় আসলে। তারা চলে যাচ্ছে ঠিক আছে, উন্নত জীবনের আশায়, তাদের ভবিষ্যতে ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা হয়তো চিন্তা করবে যে থাক, আমার আইডেন্টিটি বাঙালি আইডেন্টিটি আমার সেটা বিলীন হয়ে যাক, সেটা একটা বিষয়।
কিন্তু সফলতা বা আপনার যেটাকে বলে ক্যারিসম্যাটিক যে আপনার বিষয়, সেটা হচ্ছে গিয়ে ওইখানে ডায়াসপোরা হিসেবে থাকার পরেও যদি নিজেকে নিজের আইডেন্টিটি রক্ষা করতে পারে এবং নিজের কমিউনিটি থেকে যদি আবার একটা বড় জাতি তৈরি করতে হয়, সেখানে হচ্ছে কি সার্থকতা। আমরা আশা করছি হয়তো বাঙালিদের একটা উন্নত বাঙালি আইডেন্টিটি, বাঙালি ডিএনএ হয়তো আইডেন্টিটি হিসেবে ইস্ট লন্ডনে আছে, তারা একটা কমিউনিটি গঠন করতে পারবে, বাংলা যাতে না হারিয়ে যায়। যেমন আসলে ইউএস এর আদিবাসীরা আছে একুশ হাজার বছর ধরে ওইখানে ছিল, ইউরোপিয়ানদের সাথে গিয়ে ক্ল্যাশ লাগে, হয়তো তারা বিলীন হয়ে গিয়েছে। কিন্তু এই ইউরোপিয়ানরা কিন্তু তাদের নিজস্ব যে ভাষা, বিভিন্ন ভাষা, যেমন জার্মানরা জার্মান ভুলে গেছে, হয়তো ইউএসএ তে অ্যামিশরা পিপল আছে, অ্যামিশ পিপল এখনো জার্মান ধরে রেখেছে, কিছু ফরাসি কিছু আছে, কিন্তু স্প্যানিশরা মোটামুটি ভালো আকারে। আমার কথা হচ্ছে আমরা বাংলা বাঙালিরাও যদি বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে জীবন উন্নত হোক, জীবন মান উন্নত হোক, লেখাপড়া উন্নত হোক, কিন্তু বাঙালি যে আপনাদের ভাষা, বাঙালি যে বৈশিষ্ট্য, হ্যাঁ আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে, কিন্তু উন্নতের উন্নয়নের ছোঁয়া পেলে যে কোনো জাতি শুধরাতে পারে। সেটা আমি বাঙালি হোক, চাইনিজ হোক, আর কোরিয়ান হোক। যেমন কোরিয়ানরা উনিশশো একষট্টি সালে ওয়ার্ল্ডের মধ্যে তৃতীয় গরিব দেশ ছিল, তখন আমরা ইস্ট পাকিস্তান থেকে মানে বাংলাদেশ থেকে চাল পাঠাতাম তাদেরকে। ইভেন এরশাদের আমলেও আমরা তাদেরকে সাহায্য করেছি সর্বশেষ, কিন্তু আজকে কিন্তু তাদের অবস্থা ভালো হয়েছে, কমিউনিটি এখনো আছে বিভিন্ন জায়গায়। তো এখন আমার কথা হচ্ছে কি, বাঙালি আইডেন্টিটি, বাঙালি মানেই ভালো না, খারাপ না। আমাদের আজকে দুরবস্থার কারণে একটা তকমা লাগানো হয়েছে বা একটা টাইটেল হয়ে গেছে বাঙালি মানেই খারাপ। নো, মূল বিষয় হচ্ছে গিয়ে নিজের আইডেন্টিটি ধরে রাখা, সেটা ইউএসএ হোক, ইউকেতে হোক, ইউরোপে হোক, কমিউনিটি তৈরি করা, যাতে করে আমরা নিছক হালুয়া রুটি খাওয়ার জন্য বিদেশে না যাই, নিজের অস্তিত্ব, নিজের আইডেন্টিটি, জাতিগত আইডেন্টিটিকে যাতে বিলিয়ে না দিই। এটা আপনি ভাবতে পারেন যে আমার পরের প্রজন্ম তারা ওই জাতিগতভাবে মিশে যাক, সেটাও করতে পারেন, সেটা আপনার আপনার চয়েস। বাট একটু চেষ্টা করে দেখি, আমরা যেমন ইউরোপিয়ানরা যেমন ইউএসএ তে গিয়ে তাদের ভাষা হারিয়ে ফেলেছে, জার্মানরা ভুলে গেছে, আইরিশরা তাদের আইরিশ ভাষা যেটাকে বলে গেইলিক ভাষা, সেটাও ভুলে গিয়েছে। বিভিন্ন জাতি বর্ণ গিয়ে তার ভাষা ভুলেছে। একটা যেভাবে হোক, যে প্রক্রিয়ায় হোক, ইউএসএ তে ইংলিশটা তাদের ভাষার মেজরিটি, তারা ওই ভাষায় কথা বলে। Let's try, আমাদের জাতিগত আইডেন্টিটিটা ধরে রাখি, সে চেষ্টা করি।